এই মুহূর্তে অবস্থান করতেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার এলাকায়। একটু সামনের দিকে যাচ্ছি, মাজারের দিকে। তো আমাদেরকে গত অনেক বছর রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে কিছুই জানতে দেওয়া হয়নি। যতটুকু জানতে দেওয়া হয়েছে এটা একদমই সীমিত। তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই মাজার এলাকাটা, এখানে কিন্তু অনেক লোক সমাগম হয়, হাজার হাজার লোক আসে। তো এইখানে যদি তার দল বিএনপি কর্তৃক যদি একটা হচ্ছে তার জীবনী বা এই টাইপের যদি কোনো পোস্টার টোস্টার বা বই পুস্তক ফ্রি পাওয়ার ব্যবস্থা করা যেত, তাহলে তার সম্পর্কে হয়তো অনেক কিছু জানা যেত, যেসব অনেক অজানা আছে সেগুলো জানা যেত। তো এই মুহূর্তে অবস্থান করতেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের যেই মূল জায়গা সেখানে, এবং এই জায়গাটায় আমার অনেক কবর এলাকাটা সুন্দর আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, বাট অনেক জায়গা আমার কাছে একটু আমার কাছে একটু খারাপ লাগতেছে যে এটা তো আলটিমেটলি একটা মানুষের কবর। তো কবর হচ্ছে আমাদের আমাদের শেষ ঠিকানা। আমরা যারা মুসলিম আমাদের শেষ ঠিকানা হচ্ছে কবর। তো যেই জায়গাটা আমার হচ্ছে প্রশ্ন সেটা হচ্ছে, এটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর, bangladesh এর মহানায়ক। তো যেই জিনিসটা আমার খটকা লাগতেছে বা যেই জিনিসটা আমার একদম ভালো লাগে নাই সেটা হচ্ছে এই কবরের কিছু আদব আছে বা কবরের কাছে দাঁড়ানোর কিছু হচ্ছে ইয়া আছে, কবরের কাছে দাঁড়িয়ে কি পড়তে হয়। কারণ যারা কবরবাসী হয় তাদের দোয়া ছাড়া আর কিছুই পাওয়ার থাকে না। শুধু আইসা দেখলে বা এই সুন্দর স্থাপনা দেখে মন ভরে গেল এমনটা হওয়া উচিত না। এখানে কিছু ক্যালিগ্রাফি আছে, অনলি কিছু ক্যালিগ্রাফি, যে এই ধরনের ক্যালিগ্রাফি আছে, কিন্তু যেই জিনিসটা দরকার ছিল এখানে কিছু কবরের কাছের আদব, কবরের কাছে আসলে কি দোয়া খায়ের পড়তে হয়, এই ধরনের কিছু লিফলেট, এই ধরনের কিছু ব্যানার ফেস্টুন যদি টানানো থাকতো তাহলে মনের অজান্তে হইলেও অনেকে আইসা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর এই দোয়াটাও অ্যাটলিস্ট পড়তো, যেটা তার রুহের মাগফিরাতের জন্য অনেক বেশি কার্যকরী হইতো। কিন্তু এই ধরনের কোনো ব্যানার ফেস্টুন কিন্তু আমি এখানে দেখতে পাইতেছি না। আমি দেখতে পাচ্ছি সুন্দর একটা স্থাপনা, উপরে ছোট্ট একটা কাচের ছাদ এবং নিচে একটা কবর। এইখানে অনেক ধরনের মানুষ আসে, কিন্তু এইখানে অনেক ধরনের মানুষ আসার পরে যদি এখানে শিরক করে, এখানে বিদাতি কার্যক্রম করে, সেক্ষেত্রে দেখা যাবে এই কবরবাসী, কবরে যিনি আছেন তার কবরে যিনি আছেন তার সুখের চেয়ে তার কষ্টটাই হয়তো ওই পারে ওই পারে বেশি হবে। তো যদি এইখানে সেরকম কোনো কিছুর ব্যবস্থা থাকতো, কিছু দোয়া খায়ের পড়ার হচ্ছে লিফলেট বা ফেস্টুনের ব্যবস্থা করা থাকতো, সেই জিনিসটা ভালো হইতো, সেই জিনিসটা তার জন্য কবরে যিনি আছেন তার জন্য উপকার হইতো অ্যাটলিস্ট। আর এখানে হাজার হাজার লোক সমাগম হয়, তো এই হাজার হাজার লোক সমাগমের ক্ষেত্রে যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী সম্বলিত বই পুস্তক বা তার হচ্ছে জীবনী সম্বলিত কোনো ফ্লায়ার ব্রোশিয়ার টাইপের কোনো যদি প্রসপেক্টস থাকতো, এই টাইপের যদি কিছু থাকতো, তাহলে মানুষজন হয়তো জানতে পারতো, তার সম্পর্কে একটু আরেকটু বেশি জানার আগ্রহ হইতো, আরেকটু বেশি জানতে পারতো। কারণ সতেরো বছর শুধু ওই স্বাধীন bangladesh এর অভ্যুদয়ের ইতিহাসের মাধ্যমেই আমরা শুধু bangladesh এর স্বাধীনতা সম্পর্কে জানতে পারছি, সেখানে কি যে জানতে পারছি সেটা সবাই ভালো জানা আছে। তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর প্রাঙ্গণ থেকে ধন্যবাদ সবাইকে।